আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস 47-এ মুখতালিফ ফিকরে এই শিরোনামের 8, 9 ও 10 নম্বর, অর্থাৎ যে তিনটি বাক্য সর্বশেষ ছিল সে তিনটি বাক্য নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে দেশব বিসইয়ার কম খাবিদাহ বোদাম। দেশব অর্থ হলো গত রাতে, বিসইয়ার অর্থ হলো খুব, কম অর্থ হলো কম, খাবিদাহ বোদাম অর্থ হলো আমি ঘুমিয়েছিলাম। তাহলে আমরা বুঝতে পারলাম পুরো বাক্যের অর্থ হলো গত রাতে আমি খুব কম ঘুমিয়েছিলাম। দিশব অর্থ হলো গত রাতে, বিসিয়ার অর্থ হলো খুব, কম অর্থ হলো কম, খাবিদাহ বোদাম অর্থ হলো আমি ঘুমিয়েছিলাম। গত রাতে আমি খুব কম ঘুমিয়েছিলাম। আশা করি আপনারা এতটুকুর অনুবাদ বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে ইমশাব হাওয়া খয়লে সার্ত বুদ। ইমশাব অর্থ হলো আজ রাতে, হাওয়া অর্থ হলো বাতাস, খয়লে অর্থ হলো খুব, সার্ত অর্থ হলো ঠান্ডা, বুদ অর্থ হলো ছিল। ইমশাব আজ রাতে, হাওয়া অর্থ হলো বাতাস, ইমশাব হাওয়া অর্থ হলো আজ রাতে বাতাস, খয়লে সার্চ বুদ খুবই ঠান্ডা ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম এতটুকু অর্থ হলো আজ রাতে বাতাস খুবই ঠান্ডা ছিল বা আজ রাতে বাতাস খুব ঠান্ডা ছিল। দুইটাই বলতে পারেন আপনি, তাকিদের জন্য খুবই বলতে পারেন, আবার তাকিদ ছাড়া খুবও বলতে পারেন, দুইটাই ঠিক আছে অনুবাদের ক্ষেত্রে। এরপর দেখুন লেখা রয়েছে ইমরোজ মোরা কারে বুজুর্গ পেশ আমাদাহ। ইমরোজ অর্থ হলো আজ, মোরা কারে, মোরা কারে অর্থ হলো, মোরা অর্থ হলো আমার, কার অর্থ হলো একটি কাজ। এরপরে আপনার মিলিয়ে পড়তে হবে এরকম ইমরোজ মোরা কারে বুজুর্গ, এরকম পড়তে হবে। আপনি যদি ওয়াকফ এরকম করেন ইমরোজ মোরা কার, তাহলে ভুল হবে। ইমরোজ অর্থ হলো আজ, মোরা অর্থ হলো আমার, কারে বুজুর্গ অর্থ হলো একটি বড় কাজ, কার অর্থ হলো কাজ, বুজুর্গ অর্থ হলো মহান, সম্মানিত। এখানে সম্মানিত মহান দ্বারা উদ্দেশ্য হলো বড়, বুজুর্গ অর্থ হলো বড়। ইমরোজ মোরা কারে বুজুর্গ অর্থ হলো আজ আমার একটি বড় কাজ, পেশ আমাদাহ পেশ আমাদাহ অর্থ হলো সামনে এসেছিল, পেশ অর্থ হলো সামনে, আমাদাহ অর্থ হলো এসেছিল। তাহলে আমরা বুঝতে পারলাম ইমরুজ মোরা কার বুজুর্গ পেশ আমাদাহ, এতটুকুর অর্থ হলো আজ আমার একটি বড় কাজ সামনে এসেছিল। এরপর দেখুন লেখা রয়েছে পারিরস, পারিরস আফতাব খাইলে গরম বুধ। পারিরস অর্থ হলো গত পরশু, আফতাব অর্থ হলো সূর্য, সূর্য, খয়লে অর্থ হলো খুব বা বেশ অনুবাদ আমরা উঠাতে পারি, আমরা এখানে খুব ধরবো অনুবাদের ক্ষেত্রে, যেহেতু আমরা পূর্বেই এক জায়গায় খয়লে দ্বারা খুব বলেছিলাম, এক্ষেত্রে ছাত্রদের জন্য মনে থাকে, এ কারণে আমরা এখানে খয়লে দ্বারা খুব ধরবো। তাহলে আমরা বুঝতে পারলাম পারিরস আফতাব এতটুকুর অর্থ হলো গত পরশু সূর্য, খয়লে অর্থ হলো খুব গরম, বুধ অর্থ হলো গরম ছিল, গত পরশু সূর্য খুব গরম ছিল। এখন আমরা 9 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সকলেই স্ক্রিনের প্রতি আপনারা লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে পেসারাস কে জওয়ান অখশ কামাতাস্ত। পেসারাস অর্থ হলো তার ছেলে, কে অর্থ হলো যিনি, জওয়ান অর্থ হলো যুবক, ওয়া অর্থ হলো এবং, খোশ অর্থ হলো সুদর্শন, কামাত অর্থ হলো দেহের, আস্ত অর্থ হলো অধিকারী। খোশ কামাত এতটুকু অর্থ হলো সুদর্শন দেহ, খোশ অর্থ হলো সুদর্শন। আসলে এখানে খোশ অর্থ যে সুদর্শন বিষয়টা এমন না, খোশের অর্থ হলো সুন্দর। এখানে আপনার ভাবার্থক অর্থ নেওয়া হয়েছে। খোশ অর্থ হলো সুদর্শন, কামাত অর্থ হলো দেহ, আস্ত অর্থ হলো আছে। সুদর্শন দেহ আছে মানে কি সুদর্শন দেহের অধিকারী। এভাবে একটু ঘুরিয়ে অনুবাদটা করা হয়েছে, নতুবা শিক্ষার্থীরা সঠিক অনুবাদ অর্থাৎ শাব্দিক বেশাব্দিক অনুবাদ করলে বুঝতে তাদের কষ্ট হবে। এ কারণে আমরা এখানে শাব্দিক বেশাব্দিক অনুবাদ না করে ভাবার্থক অনুবাদ করব। তবে অবশ্যই আপনাদেরকে শাব্দিক বেশাব্দিক অনুবাদটা আগে বুঝতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম পেসারাশকে জওয়ান ও খোশ কামাতাস্ত এতটুকু অর্থ হলো তার ছেলে যিনি যুবক এবং সুদর্শন দেহের অধিকারী। দিশাব গত রাতে, রুয়ে তখতে, রুয়ে অর্থ হলো চেহারা, তখতে অর্থ হলো খাটের চেহারা। গত রাতে খাটের চেহারা, গত রাতে খাটের চেহারা মানে কি এখানে রুয়ে দ্বারা উদ্দেশ্য হলো গত রাতে খাটের তক্তা, তক্তা, রুয়ে দ্বারা উদ্দেশ্য হলো এখানে তক্তা। দিশাব গত রাতে, রুয়ে তখতে খাটের তক্তা, এখানে উপরে শব্দটা আপনারা ব্র্যাকেটে লিখে দিবেন। রুয়ে তখতে অর্থ হলো খাটের তক্তার উপর।
খাবিদাহ শয়ন করলো বা শয়ন করেছে, দুইটাই অনুবাদ সহি হবে। কেননা মাজি মুতলাকের অনুবাদ করলো নাকি করেছে এ বিষয়ে অনেক মতানৈক্য রয়েছে। উভয়জনের যুক্তিতেই উভয়জনের কথা সঠিক, তবে আমার দৃষ্টিতে করলো কথাটাই সবচেয়ে বেশি সঠিক। এজন্য আমি সব জায়গায় মাজি মুতলাকের অর্থ করলো দ্বারা করি আর মাজি করিবের অনুবাদ করেছে দ্বারা করে থাকি। তো এখানে যেহেতু আপনার এখতিয়ার রয়েছে, আপনি যে কোনোটাই করতে পারেন, কেননা উভয়ের কথাই শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের মধ্যে প্রচলিত রয়েছে। এজন্য আপনি করেছেও অনুবাদ করতে পারেন, আবার করলেও অনুবাদ করতে পারেন। তবে আমি পরামর্শ দেব করলেও অনুবাদ করার জন্য, কেননা এটার পক্ষে বেশিরভাগ এর মতামত রয়েছে। যাই হোক, আমরা এখন আমাদের এ বাক্যের অনুবাদটা জেনে নিই। পেসারাস অর্থ হলো তার ছেলে, কে অর্থ হলো যিনি, জওয়ান ও খশ কামাতাস্ত যুবক এবং সুদর্শন দেহের অধিকারী, দিশব সে গত রাতে, রুয়ে তখতে অর্থ হলো খাটের তক্তার উপর, খাবিদাহ শয়ন করল, লিহাফে বররু কাশিদাহ বুত। এখানে আমরা অনুবাদের ক্ষেত্রে এমত অবস্থায় কথাটা ব্র্যাকেটের মধ্যে লিখে দিব, নতুবা অনুবাদটা মিলে না। এমত অবস্থায় লিহাফে একটি লেপ, বা রু মুখের উপর বা চেহারার উপর, কাশিদাহ বুদ টানা ছিল। তাহলে আমরা বুঝতে পারলাম পেসারাস থেকে ইলাখের অর্থাৎ শেষ পর্যন্ত যতগুলো শব্দ রয়েছে সবগুলোর শব্দের দ্বারা আমরা যেই অনুবাদটা বের করেছি সেই অনুবাদটা হলো এই যে, তার ছেলে যিনি যুবক এবং সুদর্শন দেহের অধিকারী, তিনি গত রাতে খাটের তক্তার উপর শয়ন করলো এমত অবস্থায় যে, এমত অবস্থায় ও যে, এই দুইটা শব্দ আপনারা ব্র্যাকেটের মধ্যে লিখে দিবেন, লিখে দিবেন, অবশ্যই লিখে দিবেন কিন্তু এই কথাটা, এমত অবস্থায় যে, এমত অবস্থায় যে তার চেহারার উপর বা তার মুখের উপর একটি লেপ টানা ছিল। তাহলে পুরো বাক্যের অনুবাদ কি হলো? তার ছেলে যিনি যুবক এবং সুদর্শন দেহের অধিকারী, তিনি গত রাতে এই খাটের উপর শয়ন করলো এমত অবস্থায় যে তার মুখের উপর একটি লেপ টানা ছিল। আশা করি আপনারা এই অনুবাদটা বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের মুখতালিফ ফিকরে এই শিরোনামের সর্বশেষ বাক্য অর্থাৎ 10 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখুন লেখা রয়েছে মুসলমানারা বায়াত কে আতফাল ইয়তিমরা কে ওয়ারিস নাদাশতাহ বাশাদ। মুসলমানারা অর্থ হলো মুসলমানদের, বায়াত অর্থ হলো উচিত, কে অর্থ হলো যে, মুসলমানারা বায়াত কে অর্থ হলো মুসলমানদের উচিত যে, আতফাল ইয়াতিম ইয়াতিম শিশুদের, রা অর্থ হলো কে, ইয়াতিম শিশুদেরকে, কে যাদের, ওয়ারিস নাদাস্তাহ বাসাদ অভিভাবক নেই, যাদের ওয়ারিস অভিভাবক নাদাস্তাহ বাসাদ অর্থ হলো নেই। তাহলে আমরা বুঝতে পারলাম মুসলমানারা বায়াত এতটুকুর অর্থ হলো মুসলমানদের উচিত যে আতফালে ইয়াতিমরা ইয়াতিম শিশুদেরকে, কে ওয়ারিস নাদাস্তা বাসাদ যাদের অভিভাবক নেই, পরস্তারি কুনান্ত তাদের লালন পালন করা। তাদের কথাটি আমরা কুনান্ত যেহেতু জুমা গায়েবের সিগা এই হিসাবে উঠিয়েছি, আপনি ইচ্ছা করলে এই কথাটা ব্র্যাকেটের মধ্যেও লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। পুরস্তারি অর্থ হলো লালন পালন, কুনান্ত অর্থ হলো তাদের করা, পুরস্তারি কুনান্ত তাদের লালন পালন করা। তবে আমি পরামর্শ দিব তাদের শব্দটাকে ব্র্যাকেটের মধ্যে লিখবেন না, লিখলে অনেক শিক্ষক আছে সেটাকে ভুল ধরে আপনার নাম্বারও কেটে দিতে পারে। আর এটা এক পর্যায়ে ভুলই, মানে একদিক থেকে যদি আমরা দেখতে যাই তাহলে দেখা যাবে এটা ভুলই, কেননা ব্র্যাকেটের মধ্যে লেখা হয় ওই সমস্ত শব্দ বা ওই সমস্ত বাক্যকে যেগুলো বাক্যের মধ্যে উজ্জ্ব রয়েছে বা লুকায়িত রয়েছে, কিন্তু আমরা দেখতে পাই তাদের শব্দটা বাক্যের মধ্যে উজ্জ্ব নাই, কেননা তাদের অনুবাদ করা হয়েছে কোনান থেকে। তবে অনেক শিক্ষক আছে আবার এটাকে আপনার মাফও করে দিতে পারে, তবে আমাদের উচিত সর্বদা সতর্ক থাকা, আমরা তাদের শব্দটাকে ব্র্যাকেটের মধ্যে লিখব না। পরস্তারি কোনান্ত অর্থ হলো তাদের লালন পালন করা, ওয়া এবং আজহার ইলমে দরস দেহান্ত, ওয়া অর্থ হলো এবং, আজ অর্থ হলো থেকে, হার ইলমে অর্থ হলো সকল এলেম, ওয়া আজহার ইলমে অর্থ হলো এবং সকল এলেম থেকে, দর্স অর্থ হলো শিক্ষা, দেহান্ত অর্থ হলো দেওয়া, সকল এলেম থেকে শিক্ষা দেওয়া। এটাকে আমরা আরেকটু সুন্দর ভাষায় এভাবে অনুবাদ করতে পারি যে সকল প্রকারের জ্ঞান শিক্ষা দেওয়া। তাহলে আমরা বুঝতে পারলাম পরস্তারি কোনান্ত ও আজ হার ইলমে দরস দেহান্ত এতটুকু অর্থ হলো তাদের লালন পালন করা এবং সকল প্রকারের জ্ঞান শিক্ষা দেওয়া। আশা করি এই বাক্যের অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই বাক্যের মাধ্যমেই আমরা আমাদের মুখতালিফ ফিকরে এই শিরোনামের সমস্ত বাক্যের আলোচনা শেষ করলাম। আশা করি এই ক্লাসটি আপনাদের উপকারে এসেছে। এই ক্লাসটি যদি আপনাদের সামান্যতম উপকার করে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিনের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই দিনের স্বার্থে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমরা এরকম যখনই নতুন নতুন ভিডিও ছাড়ি সেগুলোর নোটিফিকেশন যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো আমাদের ক্লাস আমরা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।